আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে। তো দর্শক, আমরা আজকের পর্বে মিডিয়াম ধরনের ফ্রিজিয়ান জাতের গাভীগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, শুরু করা যাক। আর দর্শক, আমরা এখানে দেখতেছি ফ্রিজিয়ান কিংবা ফ্রিজিয়ানের ক্রসের গাভী এ পর্বে অবশ্যই আমদানি হয়ে থাকে। দেখে আমরা এ পর্বটিতে ক্রসের গাভীগুলো দেখাবো।
হয় হয়
আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন না?
বাঁশের উপর
এটা এটা কয় দাঁত?
না না না, আমার তোর গরু আমি কয় দাঁত? আমি কেন ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা ছয় দাঁত না? মুরব্বী তো অনেক সিনিয়র পারসন, মুরব্বী তো বহু কথা বলছে মুরব্বীর সাথে।
না না, আমার সাথে বহু কথা হচ্ছে।
তো এটা এটা কি কিরকম দুধ হইতে পারে?
এই কয় দুধের কথা কয়, এটা দেখো ও আতঙ্ক কয় আট কেজি বা তো নয় কেজি বা সাত কেজি কয় দাম কয় যাচ্ছ?
আচ্ছা আচ্ছা, দাম যাচ্ছেন কত সেটা কোন দাম তো জানেন?
এক লাখ।
একশো পঁচিশ। কদিন টাইম আছে এখনো? সপ্তাহ দেখ না। মুরব্বী কি দাম টাম বলছেন নাকি?
না না, দাম বলি নাই।
বলেন নাই না?
দেখো
একশো দশ পনেরো বলে। তো দর্শক দেখেন বলছে একশো দশ পনেরো বলে আর কি। এগুলো কিন্তু দর্শক ফ্রিজ অ্যান্ড ক্রসের গাভী, এক লক্ষ দশ পনেরো হাজার টাকা বলতেছে। এখানে আরো মোটামুটি দুই সপ্তাহ তিন সপ্তাহ মতো টাইম আছে। এবং দর্শক এগুলো মিডিয়াম গাভী আর কি। এবং এরপরে আরো অনেক গাভী আছে, দুই সপ্তাহ গাভী না? আচ্ছা, তো দর্শক এই যে এটা চার দাঁতের একটা গাভী মোটামুটি। দর্শক এগুলো দিনে পনেরো টাইম আছে। দর্শক চার দাঁতের একটা গাভী দিনে পনেরো টাইম আছে। তবে এর দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা, তো দর্শক দেখেন এগুলো মোটামুটি এক লক্ষ দশ পনেরো বিশ সর্বোচ্চ দশ পনেরোতে এগুলো বেচা কেনা হবে। দর্শক এখানে আর অনেক গাভী আছে, দেখেন এই যে দরদাম চলতেছে আর কি। এ চাচাটা কয় দাঁত? দাঁতই হয় নাই। কয়দিন টাইম আছে? টাইম কয়দিন আছে দর্শক? এখনো দিনে পঁচিশ টাইম আছে। দর্শক দাঁত দাম চাচ্ছেন কত? একশো বিশ। তো কি কিরকম বলতেছে দাম?
দাম কেউ নব্বই, এক লাখ, এক লাখ পাঁচ।
আচ্ছা আচ্ছা, কি কিরকম হলে বেচা কেনা হবে?
আমরা আইডিয়া করি দশ পনেরো হলে
দশ। তো দর্শক দেখেন আমরা বলছেন মোটামুটি এক লক্ষ দশ হাজার হলে বিক্রি হবে। এগুলো হয়তো দিনে বিশ পঁচিশ টাইম আছে দর্শক। এবং এটার অনেক গাভীর আমদানি দেখে আমরা বেশ কিছু গাভীর দরদাম জানাবো। আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। চাচাটা কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, কয়দিন টাইম আছে? বিশ। দাম চাচ্ছেন কত? তো দর্শক চাওয়া দাম হচ্ছে এক লক্ষ তিরিশ আর কি। দর্শক এগুলো কিন্তু এক লক্ষ পাঁচ দশ পনেরো সর্বোচ্চ এক লক্ষের আশেপাশে পাওয়া যাবে। এক লক্ষের আশেপাশে যদিও গাভী বেচা কেনা হয় তাকে দেখি এখানে অনেক গাভী আছে। আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো দর্শক। তো এগুলো একটু দুই চার দাঁতের গাভীগুলো দেখাবো, দেখি আট দাঁতের গাভী একটু কম দেখাতে চেষ্টা করতেছি।
দর্শক এগুলো গাভী অবশ্যই সব মাছি ধরছে আর কি, দরদাম চলতেছে। এই তো বড়, বেশি বড়। তো দর্শক অনেক বিশাল একটা গাভী দর্শক। এটা কয় দাঁত? ছয় দাঁত। কি ফ্রিজিয়ান তো বেশ বড় সাইজের একটা গাভী, হয়তো পনেরো বিশ দিন টাইম আছে। এর দাম চাচ্ছেন কত? একশো আশি। কয়দিন টাইম আছে? আর ষাট বলে। তো দর্শক দেখেন এগুলো কিন্তু হাতের সমান গাভী আর কি, এক লক্ষ ষাট বলতেছে আর কি। আর দর্শক আমি একটু ছোট ছোট গাভীগুলো দেখাবো, দেখি যেগুলোর দাম মোটামুটি হয়তো এক লক্ষ বিশ তিরিশ। দর্শক যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি কিন্তু এক লক্ষ দশ বিশ দশ পনেরো পাঁচ দশের মধ্যে বেচা কেনা হচ্ছে এক লক্ষ দর্শক। এবং দেখেন এগুলা নিচ থেকে ভিডিও দিলে সব কিন্তু সমান দেখা যায়। বে এটা কয় দাঁত? আট দাঁত হয়ে গেছে না? দাম চাচ্ছেন কত? দেড়শো। কেমন বলে? তিরিশ চল্লিশ বলে। এ তাও দেননি কি জন্য? কি বলেন, তিরিশ চল্লিশ হবার তো হয় না। তো দর্শক আমি তো ফেল খাই গেলাম, আমি তো ভাবলাম মনে হয় একশো দশ পনেরো কিংবা বিশ হলে বেচা কেনা হবে। এ এটা কয় দাঁত ভাই? এটা দুই দাঁত না? এটা দাম চাচ্ছেন কত? দর্শক এটা চাওয়া দাম হচ্ছে দেড়শো আর কি। এগুলো কিরকম হলে বেচা কেনা হবে? একশো তিরিশ। দর্শক মোটামুটি এক লক্ষ তিরিশ হলে বিক্রি হবে আর কি। এবং এই হাটে যদি গাভীর অভাব নাই। দেখেন আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। দর্শক এটা হচ্ছে ধাপ সুলতানগঞ্জ গরুর হাট। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার একেবারে সকাল সকাল বসে থাকে দর্শক। এবং আপনারা যারা ধাপের হাটে আসতে চাবেন অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে বগুড়া চার মাথা নামতে হবে, চার মাথা থেকে নওগাঁ রোডে এই হাটে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে।